তখন কি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে মান্য করলেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, তুমি তোমার রাসূলকে মান্য করো, তুমি তোমার আল্লাহকে মান্য করো? আপনি কি মান্য করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নামাজ পড়তে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে হালাল খেতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হালাল খেতে বলেছেন, আপনি কি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মান্য করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কুলু মিম্মা ফিল আরদি, খাও তোমরা ওই সমস্ত কিছু থেকে যা মাটির মধ্যে রয়েছে, হালালান তয়্যিবা, হালাল এবং পবিত্র, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের অনুসরণ অনুকরণ করিও না, ইন্নাশ শাইতানা আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাকে মানলেন? আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাকে মেনে চলতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ তোমরা শোনো, ওহে ওহে যারা ঈমান এনেছো তোমরা শোনো, আকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ো। আপনি কি পড়লেন? আতুজ যাকাহ, তোমরা যাকাত দাও। আপনি কি দিলেন? অথচ আপনি নিজেকে মুসলিম বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে বলছে যে তোমরা পিতামাতার হক আদায় করো, আপনি কি করলেন? অথচ আপনি নিজেকে মুসলিম বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন তোমরা প্রতিবেশীর হক আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বারবার বলছেন তোমরা প্রতিবেশীর হক আদায় করো, আপনি কি করলেন? অথচ আপনি নিজেকে মুসলিম দাবি করেন। সম্মানিত সুধী মণ্ডলী, যতক্ষণ না পর্যন্ত আতিউল্লাহ ও আতিউর রসুল এই আয়াতের উপরে আমল করতে পারছেন ততক্ষণ পর্যন্ত নিজেকে মুসলিম দাবি করার হক আপনি রাখেন না। এবং আমরা নিজেকে মুসলিম দাবি করছি কেন? কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মেনে নিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে তোমরা দশে আশুরা মুহররমের রোজা পালন করো এবং তোমরা আরেকটি রোজা পালন করো ইহুদিদের বিরোধিতা করার জন্য। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাকে মান্য করে এই সিয়াম পালন করছি, সেই কারণে আমরা মুসলিম দাবি করছি। যদি আমরা এই সিয়াম পালন না করি তাহলে কি আমরা নিজেকে মুসলিম দাবি করার অধিকার রাখি? যদি আমরা নামাজ না পড়ি তাহলে কি আমরা নিজেকে মুসলিম দাবি করার অধিকার রাখি? কখনো না। সম্মানীয় সুধীমণ্ডলী, আলোচনা মুহররম। প্রথম ধর্ম বললাম ইহুদি, দ্বিতীয় ধর্ম বললাম মুসলিম। চলুন তৃতীয় ধর্মের ব্যাপারে জানা যাক। এই তৃতীয় ধর্ম হলো শিয়া। এই শিয়া ধর্মের ব্যাপারে যদি আপনি জ্ঞান অন্বেষণ করতে চান, এই শিয়া ধর্মের ব্যাপারে যদি আপনি জানতে চান, তাহলে ঘুমোলে হবে না, আমার কথা শুনতে হবে। কথা বোঝা গেছে?
যদি শিয়া ধর্ম কারা পালন করে, শিয়া ধর্ম তারা কেন পালন করে, শিয়া ধর্মের মানুষেরা কি কার্যকলাপ করে, এইটা যদি জানতে চান তাহলে আমার কথাগুলো শুনুন, ঘুমিয়ে কোনো লাভ নাই। ঘুম আসতে পারে, এই স্থানে ঘুম আসাটাই স্বাভাবিক। যে মৌলভী সাহেব এই স্থানে কেন ঘুম আসে? এই স্থানে ঘুম আসে কারণ আপনি যেই জায়গায় বসে আছেন এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কারণে আপনার ঘুম আসছে। তাই বলে কি আপনি ঘুমাবেন? কখনো না। জুমার দিনে চার রাকাত নামাজকে কসর করে দুই রাকাত কেন করা হয়েছে? এই খুতবার জন্য। আপনাকে খুতবা শুনতে হবে, আপনি বাধ্য। আল্লাহ রসুল আপনাকে শুনতে বলেছেন, আপনাকে শুনতেই হবে, আপনি বাধ্য, আপনার কিছু করার নেই। সম্মানিত সুধীমণ্ডলী, ধর্ম তৃতীয় বা তৃতীয় ধর্মের ব্যাপারে চলুন জানি। তৃতীয় ধর্ম হলো শিয়া। এই শিয়া ধর্মের যদি কথা আপনি জানতে চান তাহলে আপনাকে একটু ইতিহাস ঘাঁটতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার পর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ত হবার পর, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী ছেড়ে পরলোক গমন করলেন, তখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল চলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফাগণের খেলাফত শেষ হওয়ার পর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন অবস্থা চলছিল এবং মুআবিয়া রাদিয়াল্লাহুর একটি পুত্র সন্তান ছিলেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, তখন তিনার ওই পুত্র সন্তান নিজের কাঁধে তার সমাজের, তার রাজ্যের যে দায়িত্ব বাদশাহী, সে বাদশাহী নিজের কাঁধে নিলেন এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বাদশাহীকে অস্বীকার করেছিলেন, এ বাদশাহীকে মেনে নেননি। কেন মেনে নেননি? কারণ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সন্তান, তার মধ্যে ইসলাম বিরোধী কিছু কার্যকলাপ ছিল, তার মধ্যে ইসলাম বিরোধী কিছু কার্যকলাপের বিদ্যমান ছিল। সেই কারণে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে মেনে নেননি এবং তিনাকে মেনে না নেওয়ার কারণবশত একটি যুদ্ধের সৃষ্টি হয়, একটি যুদ্ধের সৃষ্টি হয়। সেই যুদ্ধে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চক্রান্ত স্বরূপ হত্যা করা হয়। এবং হত্যা কারা করেছিল? এই যে এখন আমরা জিনা যাদেরকে শিয়া বলছি, এদেরই পূর্বপুরুষেরা হত্যা করেছিল। এই যে তাদের পূর্বপুরুষেরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, এই হত্যার কারণবশত তারা নিজেদেরকে পাপী মনে করে। যেহেতু তাদের পূর্বপুরুষেরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন, ওই হত্যার পাপের অধিকারী এরা নিজেদেরকে মনে করে এবং নিজেদেরকে হত্যার পাপের অধিকারী মনে করে কি করে? হাই হোসেন হাই হাসান করে কি করে? হাতে ব্লেড, বুকে মারছে, রক্ত ঝরছে।
এটা হয়তো শুধু আপনারা এইটাই দেখেছেন যে হাতে চাকু, হাতে ব্লেড, নিজেকে নিজে আঘাত করছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাশাহিদ দাজ্জাল ওয়া মাহিয়া মামাত। আল্লাহ আমাদেরকে এই দাজ্জালের ফিতনা এবং এই দুনিয়ার ফিতনা থেকে বাঁচাক। কিছু মানুষকে আমি দেখলাম, একজন মানুষকে দেখলাম তো সে আগুন আগুনের ওপর জায়নামাজ বিছিয়েছে এবং সেখানে নামাজ আদায় করছে। হয়তোবা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে থাকবেন, একজন মানুষ জ্বলন্ত কয়লার ওপরে জায়নামাজ বিছিয়েছে এবং তার উপরে নামাজ পড়ছে। ও বেটা এত মূর্খ, ও জানেই না যে নামাজ কবুল হওয়ার শর্তগুলো কি কি। ও বেটা এত মূর্খ, ও জানেই না যে আপনি যদি আপনার নাফসকে ক্ষতি করে ইবাদত করেন, সেই ইবাদত কখনো কবুল হবে না। আপনি কোরআন এবং হাদিসের মধ্যে কোথাও যদি আমাকে দেখাতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কখনো আগুনের ওপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়েছে, আমি ওলিউল রাহিম আজ থেকেই আগুনের উপর জায়নামাজ বিছিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর যদি আপনি দেখাতে না পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ পড়েছে সেইভাবে আপনাকে নামাজ পড়তে হবে। কেন? কারণ রাসূল সাল্লাম বলছেন সল্লি কামা রাআইতুমুনি সল্লি, তোমরা নামাজ পড়ো কিভাবে? সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি সল্লি, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। আমরা কি রাসূল সাল্লামকে নামাজ পড়তে দেখেছি? আমরা তো কখনো চোখে দেখিনি। তাহলে আমরা কিভাবে পড়বো? হাদিস থেকে নেব, কোরআন থেকে নেব, সহি হাদিসগুলো দেখব, আলেমদেরকে জিজ্ঞাসা করব। কেন আমি আগুনের উপরে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে গেলাম আপনি আমাকে বলেন তো? আমার তো বুঝে আসে না। আপনার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা নাকি লোক দেখানো, আমার তো বুঝে আসে না। আর একজন মহামূল্যবান পুরুষকে দেখলাম, তিনি যেদিন মুহররম মাসের শুরু সেই দিন কবর খুঁড়ে কবরের মধ্যে ঢুকে গেছেন, এবং যেদিন দশে আশুরা সেদিন কবর খুঁড়ে তাকে আবার বের করা হচ্ছে। মানুষ বলছে আহা কি সুন্দর কি সুন্দর, আহ আল্লাহ রব্বুল আলামিনের এত বড় বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য কবরের ভিতর ঢুকে গেছে। বেটা তুমি মূর্খ, বেটা তুমি জাহিল, তুমি বর্বর, তুমি সমাজের জঙ্গল, এই সমাজ থেকে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কে তোমাকে বলল? কে তোমাকে বললো যে আল্লাহ এবং আল্লাহ রসুল এরকম করতে বলেছে যে তুমি কবরের মধ্যে ঢুকে থাকো? কে তোমাকে বললো? তোমাকে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করার অধিকার কে দিল? তুমি কি জানো না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদআতই হলো গুমরাহি, ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার, এবং প্রত্যেক গুমরাহি হলো জাহান্নাম, প্রত্যেক গুমরাহি হলো আগুন।